إِنَّ الَّذِينَ يَتْلُونَ كِتَابَ اللَّهِ إِنَّ الَّذِينَ يَتْلُونَ كِتَابَ اللَّهِ وَأَقَامُوا الصَّلَاةَ وَأَنفَقُوا وأنفقوا مما رزقناهم سرا وعلانية سرا وعلانية يرجون يرجون تجارة لن تبوا আয়াতউল্লাহর কাছে যার এই তিনটা ব্যবসা করবে ওই ব্যবসার মধ্যে কখনো তার লস দিবেন না হার সবসময় চাঙ্গা এর মধ্যে এক নাম্বার ব্যবসা হলো কুরআন তেলাওয়াতের ব্যবসা মনে আসেনি এবার বলেন সূরায়ে বাকারা শেষ দুইটা আয়াত তেলাওয়াত করলে ব্যবসা চাঙ্গা কি লাভ হবে কার জন্য ব্যবসা হবে তাহাজ্জুদের ব্যবসা হবে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করলে এক কদম ব্যবসা হবে সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করলে জান্নাতে বাড়ি হবে করতে পারলে এই সুরার প্রতি ভালোবাসা রাখতে পারলে জান্নাতের পর সহজ হবে নিয়মিত তেলাওয়াত করলে নিয়মিত তেলাওয়াত করলে মরণের পরে জানা যায় জীবরা ইলাজ ঠিক না মোটামুটি এক নম্বর ব্যবসাটা পরিষ্কার হয়েছে না এক ঘন্টা করেছে আমার টাইম এক ঘন্টা বাকি দুইটা ব্যবসা শুধু আপনাকে শুধুমাত্র পয়েন্ট আউট করতেছি দুই মিনিটের মধ্যে আমি শেষ করবো আসলে পরের ব্যবসাগুলো আগের ব্যবসার সাথে রিলেটেড এটা আপনারা বুঝে ফেলবেন ও সলা দুই নম্বর দ্বারা নামাজ কায়েমের ব্যবসা করবে বলেন কিসের ব্যবসা নামাজের না নামাজ ব্যবসা নিজেও নামাজ পড়বে অন্য কেউ নামাজ পড়তে বলবে নিজে নামাজ পড়বে ছেলে মেয়েদেরকে নামাজ পড়তে বলবে নিজে নামাজ পড়বে পরিবারকে নামাজ পড়তে বলবে এলাকাবাসীকে বলবে এলাকার দূরে যাবে বলবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে গিয়ে মানুষকে নামাজের দাওয়াত দিবে এটার নামে তাদের এটার নামে কি পারছি কথাটা তাহলে তার দিকের ব্যবসাটা আর হামা তাবলিকের ব্যবসাটা কি আর হামেশা ব্যবসাটা কবেন করলেন তো দল টলে যায় না ফেটনা তো আগেই বলছে যে ফেটনা তো ঢুকানোর চেষ্টা করা হচ্ছে এখন মুসলমানদেরকে দুর্বল করতে হবে না তা ভিতরে ঢোকায় দাও নামাজে ঢোকায় দাও রোজার ভিতরে ঢোকায় দাও আগে তো বলছিলাম তবলিকেও ঢোকায় এরা এসে শুরু করছে কি বলতে শুরু করছে মাদ্রাসাকে মানে অপমান করে কথা বলছে যেখান থেকে কোরআন হাদিস শিখে মানুষ এটাকে অপমান করে কথা বলছে তারা দিন প্রচার করবে কোরআনে যদি প্রচার না হয় দিন প্রচার হবে হবে এটা আমার কিছু ভাইরা তারা হয়তো তারা আমার মনে হয় যে ভুলের মধ্যে আছে ইহুদিদের চক্রান্তে শিকার হয়ে গেছে ইহুদিরা চায় যে আলেমরা পাবলিক থেকে আলাদা হয়ে যায় পাবলিকরা আলেমদের থেকে আলাদা হয়ে যায় ইহুদিদের চক্রান্তরা কারণ যেইভাবে আলেমদেরকে ইজ্জত করা হয় বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া ধূপমহাদেশে এরা দেখতেছে যদি আলেমদের সাথে সাধারণ জেনারেশনের যদি সম্পর্ক অত্যন্ত অটুট থাকে মুসলমানদের শক্তি অনেক বেড়ে যাবে তাদের শক্তিকে খর্ব করতে হবে ধ্বংস করতে হবে লাগায় দাও নিজেদের মধ্যে লাগায় দিয়ে আলেমদের থেকে আলাদা করে এই যে লাগাই দিছে আমার কিছু ভাইরা বুঝতেছে না আমার ডান হাত নামে পরিচিত আমার ভাই যে ভাইটা আমাকে ছাড়া চলতে পারতো না সে আমার থেকে আলাদা হয়ে গেছে আলাদা হয়ে গেছে মানে তাকে আলাদা করে ফেলেছে তাকে আলাদা আমি বলি সব দিদা দ্বন্দ্ব ভুলে যান তবলিক তো তবলিক এটা নবীর কাজ আর নবীদের ওয়ারেস হলো তারা এই নবীদের ওয়ারেসদের নেতৃত্বে তবলিকের কাজ চালিয়ে যান আপত্তিটা কোথায় কেন করছেন না আপনারা দয়া করে অন্যদিকে যাবেন না গেলে শক্তি খর্ব হবে চাকা পামসার হবে চাকা পামসার হলে গাড়ি চলে না আল্লাহ নিজে বলেন কি বলছেন আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তোমরা পরস্পর আল্লাহ আল্লাহ রাসুলের অনুসরণ করো পরস্পরে নিজেরা ঝগড়া লেগে থাকিও না যদি লেগে থাকো পাতার তোমরা কাপুরস হয়ে যাবে তোমাদের চাকা পামসার হয়ে যাবে গাড়ির আমি কাউকে খাটো করছি না আপনারা হয়তো বা বুঝতেছেন না ধর্মের ব্যাপারে আলেমদের নেতৃত্ব মেনে চলুন তাদের পরামর্শ মানুন ও বাবা আমি কি বলি কোনোদিন যে আমরা ডাক্তারই আমরা বেশি বুঝি হাড়ের ডাক্তার হাড়ের রুগীর অপারেশন আমি করলে রুগী মরে যাওয়ার ঠিক না ভাই ঠিক এটা ডাক্তারের কাজ ডাক্তার করবে আর যেটা আলিমদের কাজ সেটা আলিম করবে আলিমের কাজ যদি অন্য কেউ করে তাহলে তো বেচাল লাগবে এটাই ঠিক না বেটে অর্থাৎ আপনাদেরকে অনুরোধ করে বলে যায় যে ওই পক্ষের যারা আছে তাদেরকে বুঝিয়ে বলুন আমি বুঝিয়ে বলতেছি ভাই আমি পায়ে ধরি ভাই ইহুদিদের খপ্পরে পড়বেন না এটা যে নিঃসন্দেহে ইহুদিদের চক্রান্ত আমাদের বোঝার বাকি নাই তো আমরা বুঝে গেছি ভাই বুঝে গেছি দয়া করে চলে আসুন এই দাওয়াত উত্তাবলি এটা হলো নবীওয়ালা কাজ নবীদের ওয়ারিসদের কাছ থেকে সেটা শিক্ষা গ্রহণ করুন বলেন ব্যবসা করা বলছিলাম এক নম্বর কিসের ব্যবসা

তারাই সে ব্যবসাটা করে মারে ওই ব্যবসার নাম হলো আল্লাহর দেওয়া মান বলেন আল্লাহর দেওয়া মাল আল্লাহ যে রিজিক আমাদেরকে দিয়েছেন ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায়